Редактор যতই দেখি ততই প্রেমে পড়ে যাই এই মসজিদটা এতই সুন্দর এতই করেছে যে দেখবে তারই পরাঞ্জুরে যাবে কত সুন্দর দামি এসি লাগিয়েছে কত কালারফুল একটি মসজিদ এটি হলো গাজীপুর বাগের বাজার বানিয়া চালা তাকুয়া টাওয়ার জামে মসজিদ দেখতে পারতেছেন কি নান্দনিক এরকমের মসজিদ আমার মনে হয় আর আমি এতখানি বয়সে আর কোনো দিন দেখিনি কত সুন্দর মেম্বার ও ভিতরের কত সুন্দর মনোরম পরিবেশ ঠান্ডা যতই দেখি ততই আমার ভালো লাগে তো এখানে নামাজ পড়তে আসতে হলে কিভাবে আসবেন গাজীপুর বাঘের বাজার আসবেন বাজে বাঘের বাজার থেকে অটো গাড়িতে উঠবেন দশ টাকা ভাড়া দিয়ে লিপির লিপি গার্মেন্টস সামনে আসবেন এখানেই এই মসজিদটি অবস্থিত কত সুন্দর পরিবেশ যা দেখলেই মন ভরে যায় এখন যেই জায়গাটি দেখতেছেন আমি ভিডিও করতেছি এখানে নতুন ছাত্র ভর্তি করলে তার রেজিস্ট্রেশন করা হয় এখানে এখানে ওয়াশরুম কত সুন্দর কত টাইস লাগানো এই যে দেখতে পাচ্তেছেন এই যে বেসিং যেখানে জুতা খুলে প্রবেশ করতে হয় পুজো করার জন্য নামাজ পড়ার জন্য তৈরি হওয়ার জন্য যে জায়গাটা থাকে সেই স্থানটা যে এখানে দেখেন জুতা খুলে প্রবেশ কত সুন্দর তোয়ালি ঝুলানো আছে আর মতন যেগুলো দেখা যাচ্ছে এখানে দান বাক্স দান করুন মুক্ত হাতে এর ভিডিও এই পর্যন্তই ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আইডি ফিফ